বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে, যেটা হচ্ছে আপনারা এর আগেও অনেকে দেখছেন, যারা আমাদের ব্লগগুলো প্রথম থেকে দেখেন তারা হয়তো দেখছেন আমরা নদীতে কতটা কষ্ট করছিলাম, কারণ আমাদের নদীর পাড়ে আমাদের বাড়ি, খুব কাছে নদী, তো নদীতে অনেকবার ভাঙছিল। তো ভাবছিলাম আমরা এখানে থাকতে পারবো কি সন্দেহ। তো এখন ইনশাল্লাহ অনেকটা ভালো লাগতেছে। আমাদের বাড়ির আশেপাশ দিয়ে নদীর পাড়টা হলো পুরো বেড়িবাঁধের কাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
আর যাও নদী।
আর আজকে হলো প্রথম আসলাম এই বেড়িবাঁধের কাজ দেখার জন্য। আমি শুধু শুনতেছি যে বেড়িবাঁধের কাজ শুরু হয়েছে শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দেখি নাই। তো আজকে বিকেলবেলা চলে আসছি আমাদের পরিবারের সবাই, ঠিক আছে?
এই
তো আসছি আর দেখতেছি মানুষ কিভাবে এখানে জীবনযাপন করে। এখানে সব বাচ্চারা তো এই জন্য তো কিভাবে মানুষগুলা জীবনযাপন করতেছে, যারা আসলে এখানে কাজ করে তাদের জীবনটা কতটা কষ্টের মাঝে কাটাইতেছে, এবং কি বেড়িবাঁধের কাজ কতটুকু শুরু হয়েছে, কতটুকু কাজ চলতেছে, আজকে সবকিছু দেখতে পারবেন আপনারা।
এই
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে অতি শীঘ্রই আমাদের এখানে বেড়িবাঁধের কাজটা কমপ্লিট হয়ে যায়, তাহলে হয়তো নদীটা আর ভাঙবে না এবং কি আমরা এখানে চিরস্থায়ীভাবে থাকতে পারবো।
তো সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মোটামুটি যে আসলে এই ধরনের কাজগুলো আসলে সরাসরি আমরা এই পর্যন্ত দেখাইনি, এই প্রথমবার আসছে, আজকে বিকালে এখানে আসা হয়েছে, কারণ মানে বুঝেনি তো ওয়েদার ওরকম ভাবে ঠিক নেই এবং কাজকর্ম থাকা সত্ত্বেও আসা হয় না, তো এই জন্য দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে আসলাম সবারই নেয়। দেখতে পাচ্ছেন সবাই
আর এখানে কি সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ আমাদের বাজার কিন্তু খুব দূরে। আয়সা দেখতেছি কি এই রাস্তার মাথায় যে দোকানপাটগুলো আছে, এখানে আগে ছিল কিছু কিছু দোকান, কিন্তু এখন বর্তমানে অনেক দোকানপাট হয়ে গেছে। মানে যখন যেটা খাইতে ইচ্ছা করবো তখনই সেটা পাওয়া যায় ইনশাল্লাহ। আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করছি এখান থেকে নাস্তা নিয়ে।
আমার থিয়া, বুঝছেন?
এই সাদিয়া,
মেস্তা আনলে আর হ্যাঁ
হ্যাঁ
আমার মনে হয় কি যে তাগো বাড়ির মসজিদটা নেই, মসজিদটা উঠেছে।
ওই কোনটা, ওই যে ওইটা,
এটা এটা না, এটা পরে করছে।
উষা উষা লাগতেছে।
এটা তো আগেরই মসজিদ,
এই যে তোমার এই যে কি যে মানে চাকি না কি কয়, এটি বানাইবো, পিলার বানাইবো এটা।
পিলার পিলার আমি অনেক নাম জানি এটি, পিলার, তারপর পাড়া, মানে ওই যে নদীর
হ্যাঁ দেখ, হ্যাঁ এই
আল্লাহ নামো না, নামো
পাড়গুলো যেগুলো দিব
নামিস না, আমরা এদিকে যাই, ওই যাই।
না, ওদিক।
পাথর পাথর ফালানো হবে।
হ্যাঁ
তো ওই দিক দিয়ে দেখেন কতগুলা বস্তা ফালাইছে,
কত কোলা না কত হাজার কো। তো দেখতে থাকেন আজকে পুরো ভিডিওটা, আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর সবাই এখানে ঘুরতে আসছে জানিস না,
আর অনেক মানুষ বিকেলে এদিক দিয়ে বেরোয়, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মানুষ দেখতে পারবেন, অনেক মানুষ দেখতে পারবেন এদিকে। আর পুরো ভিডিওটা আজকে এনজয় করবেন আশা করি, সাথে থাকেন,
দেখতে থাকেন। আসো,
সাবস্ক্রাইব করেন।
এতগুলা শাক একসাথে রানবো।
খাওয়ার জন্য মানুষ যে অনেক, 30 জন মানুষ।
আপনারা সবাই এক পাট খান না?
তো ওই যে যেই কচু চাষ করে ওটি তো খাইতে পারতেন না, ওটি পাওয়া যায় না
আর এখানে ঘুমাসে
ওডি হন পামু কই
বাজারে, তো যাওয়া যায় না।
পাক করেন কয় বেলা?
আরে
এদিক কচু তো ভালো,
এ ভিডিও করতেছেন,
হ্যাঁ বাইরে এলাম না,
তিন বেলায় পাক করেন।
এদিক কচু তো ভালো।
আমার
ভাইরাল করে দিও।
হ্যাঁ না নাম নেই বাইরে এলাম।
একটু কেটে দিই।
মুস্কান
এখন কি রাতের খাবার না?
না ওই যে ধর।
না, এটা হলো সকাল কর, রাতের খাবার হয়ে গেছে।
সকাল করে এটা
আচ্ছা,
ওই যে
এটা সকালে না?
সকালে ডালে
হ্যাঁ সকালে।
ও আচ্ছা আচ্ছা, রাত্রের জন্য।
একদম সারাদিন খালি এই কাজই করবে, কাজই এইটা।
হ্যাঁ মানে হ্যাঁ কাজে এলে রান্না করে না?
আচ্ছা বুঝছি, পাক করার লোকই আলাদা আর আপনারা কাজ করেন।
হ্যাঁ,
হে কেডা যেন আমাকে 2-3 মোড়া লার্কি নিয়ে পড়ছে চুরি করে রাত্রে আমার বাড়ির সামনে থেকে।
না এরকম কোনো নেই, এইগুলো না তো আবার
না না না,
এখানে কি কারেন্টের লাইন দেওয়া হয়েছে?
তাইলে। হ্যাঁ, কারেন্টের লাইন আছে
হ্যাঁ হ্যাঁ এখানে থাকে রাত্রে।
সবার একটা করে ফ্যান আছে না?
সবাই নাই
বিদেশ বিদেশ দেখা, এই হলো বিদেশ।
বিদেশে আমি দেখাইছি বুঝছো না, অনেক কষ্টের বিদেশ যারা জীবনযাপন করে এমনিই করে, যেই কষ্ট করে মানুষ দেখাইছে এই
আমার দুঃখ লাগতো যে এই কচু দেখাইতেছে, ওই কচু নাই ভাই।
কে
রাস্তার ভিতরে যেই রোদ, মনে হয়
এই গলা চুলকাবে না আপনাদের?
এখন গলা চুলকালে তো ওর মতো খাবার জিনিস আছে।
কি ঘাম মনে কর শরীর টক টক আগুনের ঠান্ডার মতো,
এই যে ডাগুত কি ওই,
তো এটা কি কাটে
হেয়ার ভিতর দিয়া মাথায় ক্যাপ দিয়া মানে হাত পায়ে মোজা দিয়া এই ড্রেন পরিষ্কার করে, কারেন্ট
ওই ও তো ডাগুত কি ও, ওর মতো যার হাতে ই করে দেওয়া।
দেখে খান, খবরদার। হ হ্যাঁ ধুইবেন না পরে?
এত কষ্ট
হ্যাঁ, পরিষ্কার করে দেওয়া লাগবে না।
এই জন্যই তো মানুষ প্রবাস নিয়ে অনেক
আরে এটা বেটি কি মিতাল দেখাও দি।
এটি খালি ওই যে ভাত ওইখানে নিছে, ওই যে
হ্যাঁ ওই যে না
না, ওই যে ডিশ আর ওই আছে।
খাইবে নাকি? খাইবে খাইবে
না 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 আমরা এটা দেখি।
ওই যে ইলিশ মাছ
এইসব খানা জিনিস দিলে ভালো লাগে না।
আচ্ছা ইলিশ মাছ আর হলো ভাত, আমার কইতেছে খাইবা, আর পাকঘর আছে এটা না?
রান্না করছে, আর ওই যে
মুস্কান তুমি খাইবা?
এই যে রান্না দেখতেছে।
রান্না দেখলাম, চলো চলো মুস্কান চলো।
আচ্ছা
জঙ্গলের কচু খাওয়া
না না মানে ভালো, মানে আমরা করলাম যে ওই কচুগুলা না খাইলে ভালো হইতো। আরে 20 টাকা দিকে ছাপড়া বানাই নিছে দেখছো?
কলেজে কিছু
মুস্কান আসো ভাই।
আরিয়ান আসো, সার্কেল আবার কেউ লয়ে যাবে কেন?
না না সাইকেল নেবো না,
রাস্তার মাথায় কত পোলাপান থাকে, নামাই
সাইকেল নিয়ে আসো
যাও যাও নিয়ে হও, নামাই নিয়ে হও, সাইকেল নামাই এমনি নিয়ে আয় গেছা, আমি উঠে দিমনি।
দুই ভাই নামাই নিয়ে আহো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে হচ্ছে পদ্মা সেতুর পাশে আমাদের বাসা, তো এখানে হচ্ছে পদ্মা বেড়িবাঁধের যে কাজটা আপনারা অনেকে জানতে চাইছেন, তো আজকে চলে আসলাম পদ্মা বেড়িবাঁধে আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে মানুষগুলোর জীবনযাপনটা আসলে কতটা কষ্টের সেটা দেখে আসলে কি বলবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে আমি একটু এই দিক দিয়ে একটু ঘুরে দেখাবো এবং আমাদের পদ্মা ভাঙ্গন থেকে যে কবল থেকে বাঁচার জন্য পদ্মা বেড়িবাঁধের কাজ চলতেছে সেটা আসলে এরকমভাবে দেখানো হয় না, তো আজকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো চলেন, দেখছেন এরা এইভাবে থাকতেছে এখানে থাকার জন্য।
জায়গাটা মনে হয় বালু ফেলাই,
হ্যাঁ হ্যাঁ এদিকে আহ, ওদিক যাও, কই এদিক দাও ওদিক দা যাই। আচ্ছা চলো নামো।
এদিক দিয়ে আমরা বালু ফেলাইবো না মামা,
এক সমান করে এখানে হলো ওই যে পাথর আছে না বড় বড় বক্স বানায়, ওডি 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 করবো।
বানাইবো ওই জায়গায় তারা নিচে বানাই ওই পাড়া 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 বানায় ওই যে বেরি বাঁধা ওই ফালাইবো।
হ্যাঁ ওই যে হ্যাঁ পাড়া, হ্যাঁ পাড়া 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 বানাবো। এই যে সার্কেল নিয়ে সার্কেল সার্কেল নিয়ে দৌড়াদৌড়ি করে।
দুই প্যাকেট সার্কেল লইয়া
মিফতাল তো নতুন সাইকেল কিনা হয়েছে, আমি তো অন্তর হুন্ডা কিনতে পারলাম না। এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আসলে, দেখতে পাচ্ছেন বর্তমানে হচ্ছে কাজ বন্ধ আপাতত।
সামনে ক্যামেরা দেখ কথা। ওই নদীর পাড় ওই দোকানে বকার ল, ওই দিক না, ওই দোকানে উনি কি এর দোকান ওটা, মানে আড্ডা দেওয়ার দোকান।
হ্যাঁ মুস্কান, মুস্কান,
একটা ছবি তোলাম গো। আর এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ মিফতাল খারাও, সবাই খারাও, সবাই খারাও।
দাঁড়াও সবাই দাঁড়াও।
হ্যাঁ মুস্কান, চলো চলো চলো, কই আসছো ঘুরতে? হ্যাঁ
কোথায় আসছো?
কার নগাইছো?
ঘুরতে আল্লাহ কয়
মাছ তো নাকি? হ্যাঁ টাকা দাও, 5টা টাকা দাও,
টাটা দাও, টাটা দাও সবারে, পাপ্পা দাও সবারে,
টাকা দাও। আমারে না, আমারে না।
সবারে পাপ্পা দাও। হ্যাঁ ঠিক আছে, চলো এবার।
আহো আলা আহো। এই দুইজন আছে সাইকেল নিয়ে, আর আমার
মেহেদি গো বাড়ি পাশ দা কি করতেছে সেই সাইডে লো।
হলো তাহলে আইটাস।
আচ্ছা দেখেছে দেখি আয় না তো।
এইখানে মানুষগুলো অনেক সাধারণভাবে জীবনযাপন করে, তো এই জন্য আসলাম ঘুরে দেখার জন্য। হ্যাঁ তাড়াতাড়ি যেন বেড়েবারটা হয়ে যায়, বেড়েবারের কাজগুলো কীভাবে শুরু করছে সেটা আপনাদেরকে দেখাবো একটু। এটা আসলে আমরা বাজারে যাওয়ার জন্য আগে ছিল এটা রাস্তা, কিন্তু এখানে আগে
আয় হায় রে ভাইয়া শেষ।
তোলাইস না মুস্কান, এখানে রান্না করে তারা, এখানে খায়, এখানে সবকিছু, ঠিক আছে। রাস্তাতে যাওয়ার সময় কলা দেখছি, কলা দেখতে লোভ লেগে আছে আমার। মুস্কান
কলা খাবা?
কলা খাবি? আয়।
সবই খাইবো, আর কোনো কিছু না নাই।
দেখেন বাড়ি ঘরে তো পেঁপে কলা কত কিছু হয়ে রয়েছে, দেখছেন?
এ বইয়া দিচ্ছে খাই না মানুষ না।
হ্যাঁ ওই দেখেন কলার গাছ অভাব নাই, মানে প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু আছে ওই বই।
আর এগুলো সব ভাড়া হয়ে
আর এইসব বাড়ি সব এখানে ভাড়া থাকে, বুঝলেন? এই ছোট ছোট নারকেল গাছে নারকেল হয়, ঠিক আছে?
দেখো তুমি দেখো নারকেল
হ্যাঁ আঙ্গ বাড়ির গাড়ি আহো তাহলে, সুপারি গাছ থেকে শুরু করে সবই হয়। আমাদের গ্রামটা অনেক সুন্দর জানেন, আপনি যদি দেখতেছেন একদিন দেখাম আমি। ওই দেন পেঁপে গাছে কি পরিমাণ ফুল আইছে, আপনি দেখাই, দেখছেন?